সুন্নিয়ত কায়েম করো, ফারুকীর হত্যার বিচার চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাংগঠনিক সচিব জননেতা আল্লামা মাসুদ হোসাইন আল কাদেরী। আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন শহীদ আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির ছোট ভাই আলহাজ জনাব আব্দুর রউফ। এই পর্যায়ে
আমি সংক্ষেপে দু একটি কথায় বলতে চাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব সুন্নিয়াতের মডেল আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির হত্যাকারীদের গ্রেপ্তার পূর্বক বিচার কেন আজকে আমরা করতে এসেছি। আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী মিডিয়ার জগতে, শুধু মিডিয়ার জগতে নয়, ওয়াজ নসিহত আলোচনার মাধ্যমে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশ যেহেতু ধর্মপ্রাণ মুসলমান, এখানে দুটি ধারা, একটা ইমাম হুসাইনি কাফেলা, আরেকটা হইলে ইয়াজিদি কাফেলা, যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ইসলামের অপব্যাখ্যা করে ইসলামকে একটা সন্ত্রাসীবাদ, জঙ্গিবাদ হিসাবে প্রমাণ করার জন্য লিপ্ত রয়েছে, তাদের মুখোশ উন্মোচন করার জন্য আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শে বিশ্বাসী, সুফিজমে বিশ্বাসী, সেই আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শকে প্রচার প্রসার করার জন্য আজকে শাহাদত বরণ করতে হয়েছে। আমরা জানি এদেশের সুচতুর ওহাবি মওদুদি মতবাদীরা তারা আজকে নিজেদেরকে সুন্নি জামাত বলে দাবি করে। আমরা মিডিয়ার যে সমস্ত ভাইরা আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই ভাই, আপনারা সত্যিকার ভাবে এদেশে ইসলাম এসেছে, আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শে, আউলিয়া কেরাম সুফি মতাদর্শের মাধ্যমে এই সুফি মতাদর্শটাকে আপনারা তুলে ধরবেন। কারণ এই সুফি মতাদর্শ হলো একমাত্র অসাম্প্রদায়িক, যারা এদেশে ইসলাম এনেছে, মানুষকে রোগের পায়ের রোগ কাটে নাই, মানুষকে আঘাত করে নাই, আল্লাহ দেওয়া প্রদত্ত ক্ষমতা বলে আল্লাহ দেওয়া অশেষ মেহরবানিতে তারা এদেশে ইসলাম প্রচার করেছে। আজকে ইসলামের নাম দিয়া যে সমস্ত কুলাঙ্গাররা আমার ভাই নুর ইসলাম ফারুকীকে হত্যা করেছে, তারা হলো ইহুদি নাসারাদের দূষর। আমরা ওই সমস্ত কুলাঙ্গারদেরকে সুনির্দিষ্টভাবে অভিযুক্ত করে সরকার বাহাদুরের কাছে আমরা মামলা, আইনের মাধ্যমে আমরা মামলা দায়ের করেছি, আজও পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। কোন ইশারায়, কোন ইঙ্গিতে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এদেশের সুন্নি মুসলমানরা, সুফিজমে বিশ্বাসীরা জানতে চাই, তাদেরকে অতিবিলম্বে গ্রেপ্তার করেন, তাদেরকে জনসম্পর্কে উপস্থিত করুন। এরা আসলে ইসলাম চায় না। প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া ভাইরা, আপনারা মুসলমান, অথচ দেখা যায় এদেশে অনেক প্রোগ্রাম হয়। কিছুদিন আগে তথাকথিত ইলিয়াস মার্কা তবলিগ হয়েছে, সেখানে আপনার লাইভ প্রোগ্রাম দেখা যাচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, শুধু প্রিন্ট মিডিয়া নয়, ইলেকট্রনিক্স মিডিয়া যারা এবং আমাদের সাংবাদিক ভাইরা পত্র পত্রিকার মধ্যে পুরো পত্র বের করেছে তাবলিগ জামাতের নামে, কিন্তু ঈদে মিলাদুন নবী, আপনি তো নবীর উম্মত, আপনি এদেশের মানুষরা সুন্নিরা যখন দেখা যায় শহরে শহরে গ্রামে গ্রামে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান করে, আপনারা কেন ভাই এগুলা প্রচার করেন না? আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, প্রিন্ট মিডিয়ার ভাই যারা আছেন, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা যারা আছেন, আপনারা তো নবীর উম্মত, আপনারা যদি নবীর উম্মত দাবি করেন, আগামীতে আপনারাও পরিকল্পনায় সংঘবদ্ধ হন যে আমরা যেহেতু নবীর কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমরা ঈদ মিলাদুন নবীর প্রোগ্রাম, লাইভ প্রোগ্রাম দেখাবো। আমি আপনাদেরকে মিডিয়ার জগতে যারা আছে তাদেরকে লাইভ প্রোগ্রাম দেখানোর জন্য এবং সাংবাদিক ভাইরা যারা আছে পত্র পত্রিকার মধ্যে ঈদ মিলাদুন নবীর গুরুত্ব আরোপ করে প্রচার প্রসারণ করবেন, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
4টা 1 মিনিটে লাখো কণ্ঠে ইয়া নবী সালাম আলাইকার জন্য সারা দেশ শুধু নয়, প্রবাসের ভাইরা অপেক্ষা করছে। তাই সম্মানিত অতিথিরা খুব স্বল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করবেন, একই বক্তব্য বারবার দেওয়ার প্রয়োজন নাই। কারণ 4টা 1 মিনিটে শুধু এখানে ঢাকায় এই জমায়েত নয়, সারা দেশের বিভিন্ন জায়গায় জমায়েত হয়েছে। তারা 4টা 1 মিনিটে আমাদের সাথে লাখো কণ্ঠে ইয়া নবী সালাম আলাইকা বলবে। শুধু এখানেই নয়, প্রবাসেও তারা জমায়েত হয়েছে। কাজেই 2 মিনিটে বক্তব্য নিয়ে আসছেন শহীদ আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ছোট ভাই আলহাজ জনাব আব্দুর রউফ সাহেব। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় এসে উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর। মতিন ভাই এগিয়ে চলুন,
আমরা আছি আপনার সাথে,
আমরা আছি আপনার সাথে।
ভাই এগিয়ে চলুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ। মতিন ভাই এগিয়ে চলুন,
আমরা আছি আপনার সাথে,
আমরা আছি আপনার সাথে।
মতিন ভাই এগিয়ে চলুন,
মতিন ভাই এগিয়ে চলুন,
আমরা আছি আপনার সাথে।
আমরা আছি আপনার সাথে।
মতিন ভাই এগিয়ে চলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খুব সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন শহীদ আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ ছোট ভাই আলহাজ
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের সভার মাননীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আগত আহলে সুন্নতুল জামাতের সংগ্রামী বন্ধুরা, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের গলার আওয়াজের সাথে আমার ছোট্ট একটি আওয়াজ, আমার একটি দাবি পেশ করার জন্য। এখানে বলা হয়েছে আল্লামা শেখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যার বিচার চাওয়া হবে। একজন সেনাপতি ছিলেন, তার একটি মাত্র দোষ ছিল, যেই দোষের কারণে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর সেই দোষটি ছিল তিনি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা এই সাধারণ সুন্নি জামাতের মাঝে বলতেন, এমন ভাবে বলতেন যে তার বিকল্প, তার প্রতিদ্বন্দ্বী অপর একটি মানুষও আজও সৃষ্টি হয়নি যে এরকম জোরালো কণ্ঠে মিডিয়াতে গিয়ে এরকম আহলে সুন্নতুল জামাতের সুবিধা অসুবিধা সমূহ তুলে ধরবে। আজকে উনি যেভাবে নির্ভয় থেকে আহলে সুন্নতুল জামাতের কথাবার্তা যেভাবে মিডিয়াতে তুলে ধরেছিলেন, এটাই হলো তার দোষ। এই জন্য তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে যদি উনি আহলে সুন্নতুল জামাতের কথা না বলে যদি ওয়াহাবিদের পক্ষে কথা বলতেন, কোটি কোটি টাকার মালিক থাকতেন। ঢাকা শহরে তার আজকে অনেক বাড়ি গাড়ি থাকতো, আজকে তার সন্তানরা অসহায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতো না। আমি আপনাদের কাছে একটি মাত্র জবাব চাই, আহলে সুন্নাতুল জামাত শুধু মুখে না কার্যে পরিণত করতে চান? আজকে আপনারা এখানে লিখেছেন লাখো কণ্ঠে ইয়া নবী সালামু আলাইকা বলবেন। এই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের সকলকে নিয়ে অনুরোধ করছি যে আল্লামা শেখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে যে উদ্দেশ্য করে আজকে সরিয়ে দেওয়া হয়েছে, মহল থেকে শুরু করে সকালের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, তার হত্যাকারীদের যেন যথোপযুক্ত বিচার হয়। আমরা কি বিচার চাই না? চাই আমরা বিচার। তার বিচার চাওয়ার মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মঞ্চে যেহেতু আমাদের প্রধান অতিথি মহোদয় উপস্থিত আছেন, তিনি জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন। এমনকি ঠিক 4টা 1 মিনিটে আমরা লাখো কণ্ঠে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করব। সেজন্য আবার অনুরোধ করছি অতিথিদের দিকে বক্তব্য খুব সংক্ষেপ করার জন্য। থানার উদ্যোগে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। এ পর্যায়ে খুব সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সাবেক সভাপতি সৈয়দ আবু আজম। সৈয়দ আবু আজম।
বাংলার ঘরে ঘরে মানুষের অন্তরে একটি নাম বলো কি, শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী। রাসূলের এই নিরলস কাফেলার 35তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন এবং শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি খুনিদের দ্রুত গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আজকের এই ঢাকা বিভাগীয় সমাবেশের এবং লাখো কণ্ঠে ইয়া নবী সালাম আলাইকা পাঠ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মহাসচিব আল্লামা এম এ মতিন সাহেব, মঞ্চে আসীন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক এম এ মোমেন ভাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতি নুরুল হক চিশতি সহ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার নেতৃবৃন্দ, পীর মাশায়েখ, উলামায়ে একরাম, ঢাকার বিভিন্ন এলাকা থেকে আগত আশিকে রসুল নবী প্রেমিক নৌজওয়ান ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘ এক মাস ধরে টানা অবরোধের মধ্যে, সংঘাতময় একটা পরিস্থিতির মধ্যেও আপনারা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা বিভাগীয় সমাবেশকে সফল করবার জন্য দলে দলে ইয়া নবী সালাম আলাইকা পরে পরে এই ঢাকা রাজপথে এসেছেন। আপনাদেরকে বাংলাদেশ ইসলামী যুব সেনার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, চাঁদপুর থেকে, ফেনী থেকে, চট্টগ্রামের 64টি জেলা থেকে আমার সেনাকর্মীরা সকল ভয় ভীতিকে উপেক্ষা করে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য এসেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমাদের ভয় কিসের? আমাদের হাতে গান পাউডার নেই, আমাদের হাতে বোমা নেই, আমাদের হাতে পেট্রোল বোমা নেই, আমাদের হাতে মানবতা বিরোধী কোনো দ্রব্য সামগ্রী নেই, আমাদের কোনো ভয় নেই। আমাদের অন্তরে হুব্বে রাসূল রয়েছে, আমাদের অন্তরে আউলিয়া কেরামের সেই ভালোবাসা রয়েছে, আমাদের অন্তরে সেই সুন্নিয়ত প্রতিষ্ঠা আন্দোলনের সেই স্নেহ হতে। বন্ধুরা আমার, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছি সুলতান মাহমুদ গজনবীর প্রতিচ্ছবি, আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছি মোহাম্মদ বিন কাসেমের প্রতিচ্ছবি, আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছি আল্লামা গাজী শেরে বাংলার প্রতিচ্ছবি, আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছি মুজাহিদ মিল্লাত আল্লামা বাকি বিল্লাহর প্রতিচ্ছবি, আপনাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকীর শেখ মুস্তাফার প্রতিচ্ছবি। ঠিক কিনা ভাইরা? আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ দিয়ে অবিলম্বে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের শান্তি শৃঙ্খলার স্বার্থে আগামীতে যাতে কোন আলেম, কোন পীর মাশায়েখ, কোন সাধারণ মানুষ যাতে এই ধরনের খুনের শিকার না হয়, হত্যাকাণ্ডের শিকার না হতে হয়, এই জন্যই আল্লামা ফারুকীর হত্যাকারীদের দ্রুত চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের কাছে কাঠগড়ায় দাঁড় করানো সরকারের প্রশাসনের দায়িত্ব বলে আমি মনে করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা সৈয়দ গোলাম কিবরিয়া, ছাত্রনেতা সৈয়দ গোলাম কিবরিয়া।
আমায় যেতে দাও না মাগো, আমায় যেতে দাও, সুন্নিয়তের রাজ প্রতিমা আমায় যেতে দাও। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। অধ্যকার আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার 35তম প্রতিষ্ঠা বার্ষিকীর এবং আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে সপ্তম বিভাগীয় ছাত্র সমাবেশে উপস্থিত শ্রদ্ধাভাজন নন্দিত ছাত্রনেতা সভাপতি নুরুল হক চিশতি ভাই উপস্থিত রয়েছেন। আজকের এই সমাবেশের সুযোগ্য প্রধান অতিথি নন্দিত রাজনীতিবিদ জননেতা এম মতিন সহ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্র সেনার কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, আমার সংগ্রামী সেনানী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ বাংলার মানুষ এমন একটা সময়ের মধ্যে পতিত হতে যাচ্ছে, যেই সময়ের মধ্যে রাজনীতিবিদদের হাতে মানুষ দিশাহারা নয়, রাজনীতিবিদের ছত্রছায়া দিশাহারা নয়, তাদেরই প্রেতাত্মা যাদেরকে ছাত্র সংগঠন নাম দিয়ে এই দেশের মানুষকে চরম ভোগান্বিত করার জন্য, চরম কষ্ট দেওয়ার জন্য ছাত্র রাজনীতির নাম দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সংগঠনে, বিভিন্ন কলেজ মাদ্রাসার মধ্যে নৈরাজ্য চালিয়ে আজ শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়ার জন্য তখনকার ওই বিশ্ববিদ্যালয়ের প্রক্টররা এই তাদের শিক্ষাঙ্গনকে বন্ধ করে দেওয়ার জন্য তাদেরকে এই পরিস্থিতি সামিল করতে হচ্ছে। ভাইরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এমন ছাত্র সংগঠনের জন্ম দিয়েছেন আমাদের রাজনীতিবিদরা, যেই ছাত্র সংগঠনের হাতে এই দেশের কোটি কোটি মানুষ জিম্মি রয়েছে। এই জন্য 1980 সালের আজকের এই প্রধান অতিথি সুন্নিয়তের অগ্রনায়কের হাত ধরে, সুন্নিয়তের 10 জন সিপাহসালার হাত ধরে 1980 সালে বাংলার জমিনে শান্তিপ্রিয় একমাত্র প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, 35 বছরের যুবক এই ছাত্র সেনা এদেশের মানুষকে এমন ভাবে শিক্ষা দিয়েছে, ছাত্র রাজনীতির নামে কোন ছাত্র সংগঠন যদি থাকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাই রয়েছে। ঠিক কিনা ভাইরা আমার? এদেশের ছাত্র সমাজ বড়ই দিশাহারা। পরীক্ষা দেওয়ার আগে তাদের হাতে প্রশ্ন চলে আসে। এদেশের ছাত্র সমাজ তারা বড়ই দিশাহারা। 4 বছরের জন্য তারা অনার্সে ভর্তি হয়, সেশন জটে পড়ে 10-15 বছর তাদের চলে যায়। কারণ কি? যাদের হাতে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন এমন নাস্তিকদের হাতে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, প্রশ্নপত্র ফাঁস হয়, প্রশ্নপত্র ফাঁসের রোধ কিভাবে করা হয় সেই জায়গা তারা হাত দিতে জানে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, শিক্ষা মন্ত্রণালয় বারবার ইঙ্গিত দেয়, এদেশ থেকে ফেসবুক বন্ধ করে দেওয়া হোক, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হোক, প্রশ্নপত্র পাস হবে না। এটাই কি রকম তার ব্যবস্থা আমি জানতে চাই। সংগ্রামী সাথী বন্ধু আমার, কোন জায়গায় হাত দিলে প্রশ্নপত্র বন্ধ হবে সেই জায়গায় সে হাত দেয় না। কারণ কোটি কোটি টাকা নিয়ে ছাত্র সমাজকে ধূলিসাৎ করার জন্য মসনদে সে বসেছে। ঠিক কিনা ভাইরা আমার? এদেশের ছাত্র সমাজ তাদের কণ্ঠে রোধ করা যাবে না। ছাত্র সমাজ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ইসলামী ফ্রন্টকে সামনে নিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে তারা প্রতিষ্ঠা করবে, সোনার বাংলাদেশকে সোনার হাতের ছেলেদের হাতে দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা তাদের আন্দোলন শেষ করবে। এ প্রত্যাশায় ছাত্র সেনার 35তম জন্মদিনে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য টানছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সংগ্রামী সাংগঠনিক সচিব জননেতা মাওলানা মাসুদ হোসেন আল কাদেরী। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সংগ্রামী সাংগঠনিক সচিব মাওলানা মাসুদ হোসেন আল কাদেরী।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার 35তম প্রতিষ্ঠা বার্ষিকী, বিশেষ করে শহীদ আল্লামা ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যাকারীদের গ্রেপ্তার পূর্বক শাস্তির দাবিতে আজকের এই বিভাগীয় ছাত্র সমাবেশের সভাপতি ছাত্রনেতা নুরুল হক চিশতি, আজকের সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের একমাত্র জাতীয় সংগঠন অহিংস রাজনীতি বিশ্বাসী বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত সুযোগ্য মহাসচিব আল্লামা এম মতিন, উপস্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার সুন্নি জনতা, ছাত্র বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাদের এখানে উপস্থিত হতে হয়েছে। আজকে ছাত্র সেনা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সমাবেশ করব, কিন্তু অতীব দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে, আমার বর্তমান সরকার একজন নাস্তিক, একজন ব্লগার রাজীব মারা যাওয়ার সাথে সাথে আমার প্রধানমন্ত্রী তার বাড়িতে গিয়ে মুখে মুখে মুসলমান দাবি করেন, নামাজ পড়েন সেটা প্রচার করেন, কোরআন তেলাওয়াত করেন সেটা প্রচার করেন, আসলে উনি নাস্তিকের দালাল। আজকে বলতে বাধ্য হয়েছি আমরা, আমার ফারুকী হত্যা হলো, উনি কোন মন্ত্রী পাঠাইলেন না, উনি কাউকে অ্যারেস্ট করলেন না, কার ইশারায় আজকে আপনি এগুলি করলেন? এই মাত্র শুরু হলো, ফারুকী হত্যার প্রতিবাদ করলেন না, বিচার করলেন না, আপনার পতন যে আসবে এতে কোনো সন্দেহ নাই। কারণ জাতি সাপের লেজ নিয়ে কান খোসাইলে সাপের সবল মারে। এদেশে সুন্নিদেরকে আপনি চিনেন নাই। সুন্নিদের ভোটে সুন্নি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ আপনাকে সমর্থন দিয়েছে বলে গত পিরিয়ডে সরকার গঠন করেছেন। সুন্নিরা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, আপনার পায়ের নিচের মাটিও সরে যাচ্ছে। সুতরাং অনতিবিলম্বে আমি অনুরোধ করব, নিজের সেফ থাকার জন্য, নিজেকে রক্ষার জন্য আল্লামা ফারুকীর হত্যাকারীদের গ্রেফতার করুন। একজন সন্ত্রাসী মারা গেলে তার খুনি যদি একদিনের মাথায় 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হতে পারে, আল্লামা ফারুকী সারা বিশ্বের একজন বিখ্যাত আলেম ছিলেন। ঠিক না ঠিক? আমি প্রধানমন্ত্রীর কাছে আজকের সমাবেশে আহ্বান জানাবো, অনতিবিলম্বে আমরা যাদের নামে মামলা করেছি এদেরকে ধরুন। এদেরকে ধরলেই আসল খুনি বের হয়ে আসবে। আজকে দিব্যি আরামে তারেক জানোয়ার ঘুরে বেড়াচ্ছে, আজকে দিব্যি আরামে কামাল উদ্দিন জাফরি ঘুরে বেড়াচ্ছে, আজকে দিব্যি আরামে রাস্তায় রাস্তায় ঘুরছে, প্রোগ্রাম করছে, টেলিভিশন প্রোগ্রাম করছে। অথচ আমরা পার্টিকুলার 6 জনের নামে মামলা করেছিলাম, অদ্যাবধি তাদেরকে জিজ্ঞাসাবাদও করে নাই। বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। তাদেরকে হাতে নেওয়ার জন্য তারা আপনার গদি রক্ষা করতে পারবে না। এই দেশে আপনার গদি রক্ষার উপায় উসিলা হবে সুন্নি জনগণ। সুতরাং অনতিবিলম্বে আমার ফারুকী ভাইয়ের হত্যার যারা করেছে তাদের দোসরদেরকে গ্রেপ্তার করুন, যাদের ব্যাপারে মামলা করেছি ওই আসামিদের গ্রেপ্তার করুন। ক্লু বের আসবে, সারা বাংলার সুন্নি জনতা আপনাকে দোয়া করবে, আপনাকে সমর্থন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী যুব সেনার সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি যুবনেতা অধ্যাপক এম এ মোমেন, যুবনেতা অধ্যাপক এম এ মোমেন। নারায়ে রিসালাত। মোমেন ভাই, এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম। ইসলামী ছাত্র সেনা ঢাকা বিভাগীয় সমাবেশের প্রিয় সভাপতি।